প্রতিবাদ করি না। আমি বুঝি যাই, আমি বুঝে যাই পৃথিবীতে সব মানুষই মানুষের সহানুভূতি, ভালোবাসা, সম্মান পাওয়ার সৌভাগ্য নিয়ে জন্মায় না। যেখানে দেখি আমার কোনো ভুল নেই, সম্মান নেই, গুরুত্ব নেই, সেখানে আমি কখনো কোনোভাবে কোনো কিছুর বিনিময়ে থাকতে পারি না। আমি কিছুই বলি না, নীরব থাকি। শুনশান নীরবতার হতাশায় ডুবতে থাকি। আমি যে কষ্ট পাই তা কিন্তু নয়। নীরব অভিমানে মুগ্ধ হতে হতে আমি নিঃশেষ হতে থাকি। তবু আমি প্রতিবাদ করি না, প্রতিশোধ নেই না। আমি চুপ হয়ে যাই, নীরব থাকি। অনাদর অবহেলা পেতে পেতে অভ্যস্ত হয়ে গেলে তখন আর কে ভালোবাসলো, কে বাসলো না, কে গুরুত্ব দিল, কে দিল না, তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা থাকে না। কষ্ট পেতে পেতে অনুভূতি বদলায়। অনুভূতি বদলে গেলে মানুষ আর মানুষ আর তার ব্যথা অনুভব করতে পারে না।